গ্রামে সন্দেহজনক ঘোরাফেরা। সাত সকালে দরজা খোলা পেতেই সটান স্থানীয় বাসিন্দার ছাদে চড়ে বসল অজ্ঞাত পরিচয় যুবক। হুলস্থুলুস গোপালপুরের ঢকপাড়ায় গতকাল রাতে ওই গ্রামেই এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখছিলেন গ্রামবাসীরা। ওই যুবক গ্রামে কোনো বাসিন্দার আত্মীয় হতে পারে, সেই সম্ভাবনার কথা ভেবেই বিষয়টিতে তেমন আমল দেননি স্থানীয়রা। তবে আজ ভোরের আলো ফুটতেই ওই যুবককে ঘিরে হুলস্থুলুস শুরু হলো বাঁকুড়ার কোতুলপুর ব্লকের গোপালপুর ঢকপাড়ায়। দরজা খোলা পেয়ে সটান স্থানীয় এক বাসিন্দা দোতলার ছাদে চড়ে বসলেন ওই যুবক। বন্ধ করে দিলেন ছাদে যাওয়ার দরজাও। যুবকের উদ্দেশ্য নিয়ে সন্দেহ হয় ভিড় জমতে শুরু করে ওই বাড়ির সামনে। পরে কোতুলপুর থানার পুলিশ খবর পেয়ে বাড়ির ছাদের দরজা ভেঙে আটক করে ওই যুবককে।
ঘটনাটা আমাদের এই গ্রামে কাল একটা মনসা পুজো ছিল আর কি। রাতে সবার বাড়িতে ঠাকুরের রান্না ভোগ হয় আর কি, সে হচ্ছিলো। রাত্রি 12টা অবধি মানুষ সবাই জেগেছিল, গ্রামের মানুষ। তারপর রান্না বান্না ঠাকুরের যেটা ভোগ হয় সেটা সারার পর রাত 2টো নাগাদ একজন মানে ব্যক্তি আর কি, অচেনা ব্যক্তি, সে এসে গোটা গ্রামের এর সাইকেল ওর বাড়িতে নিয়ে গেছে, ওর কাপড় এই বাড়িতে দিয়ে গেছে, সারা রাত তাণ্ডব চালিয়েছে। তারপর আমার এই পাশের বাড়ি, এই তাদের বাড়িতে এখানে এসে ভোরের দিকে ঘুমিয়ে গেছিলো। তো তারপরে এখানে এরা যখন গাড়ি বার করতে যায় তখন দেখে যে ওখানে আছে, ওখান থেকে ছুটে গিয়ে এদের বাড়ির দুতলায় গিয়ে উঠে গেছে। তারপরে তৎক্ষণাৎ থানায় জানানো হয়। তো মানে বহু মানুষ, গ্রামে একটা অনুষ্ঠান চলছে, মানে কুটুম বাটুম সব এসছে, প্রত্যেকে এসে এখানে উপস্থিত হয়। তারপরে একটা উত্তেজনার সৃষ্টি হয়। তারপরে পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়।
কিছু নিয়েছে বা কিছু?
না না, সেরকম কিছু ইয়ে হয়নি, নিয়েছে সেরকম কোনো রকম খোঁজ খবর নেই, সবই ঠিক আছে। ওই চারদিকে সাইকেলের একটু মনে হচ্ছে মাথার পাগল আছে। তারপরে স্যাররাও বললো কি কালকে ওকে থানায় ধরে নিয়ে গেছিলো, তারপরে ওদের বাড়ির লোক ছাড়িয়ে নিয়ে গেছে। বাড়ির লোক বলেছে নাকি মাথার একটু প্রবলেম আছে।
হ্যাঁ, পুলিশ এসে কি তারপর নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ এসে সুস্থভাবে নিয়ে গেছে তাকে, কেউ গ্রামের মানুষ তার গায়ে হাত দেয়নি, মারধর করেনি।
ঘরে ঢুকে কি তালা ফালা কিছু দিয়ে দিয়েছিল?
হ্যাঁ, ঘরে ঢুকে ভেতর থেকে লক লাগিয়ে দিয়েছিল, যার কারণে আমরা গ্রামের মানুষ বের করতে পারিনি, কারণ যদি তার কাছে কিছু থাকে এরকম ভেবে, তো সেরকম তার কাছে কিছু থাকে না। বাড়ির লোকও বারণ করছিল যাতে দরজা জানালা না ভাঙার জন্য।
কি মনে করছেন যে এইভাবে এমনি আমাদের পাড়ায় একটা ঘটনা ঘটলো, এটা কি মনে করছেন?
এটা তো খুবই একটা মানে বাজে জিনিস হলো, যেরকম আমাদের এতদিন আমরা যত জ্ঞানে এরকম ঘটনা আমাদের গ্রামেতে হয়েছে, এরকম কোনোদিন আমরা সাক্ষী থাকিনি। নতুন করে দেখলাম এই জিনিসটা হয়েছে, তাই আমাদের গ্রামের মানুষ একটু ভীত অবস্থায় ছিল যে জিনিসটা যাই হোক তাকে পাওয়া গেছে এবং উদ্ধার করা হয়েছে, যার কারণে সবাই দেখলো যে না একটু খেপা টাইপের এই ব্যাপার।
চুরি করার উদ্দেশ্যে কি মনে করছেন এসেছিল?
এখন তো সেরকম চুরি, সাইকেল ওর বাড়িতে নিয়ে গেছে, সারা গ্রামে সব করেছে, কিন্তু চুরি সেরকম কিছু কারো যায়নি।
আগামীকাল আমাদের পাড়ায় রান্না অনুষ্ঠান ছিল, সেই উপলক্ষে রাত্রে রান্না বান্না হচ্ছিল, দিয়ে এই যে ব্যক্তিটাকে ধরে নিয়ে গেলেন, সারা রাত পাড়াতে ইয়ে করেছে, চুরি চারা, সাইকেল থেকে আরম্ভ করে জামা প্যান্ট, টাকা এরকম চুরি করেছে। দিয়ে ভোরবেলায় আমাদের ওইখানটায় বাড়ির গোডাউনে ছিল, দিয়ে যখন আমরা গোডাউন যাই তখন ছুটে আমাদের দুতলা উপরে উঠে খিল দিয়ে যায়। দিয়ে সে নিজে হচ্ছে হ্যাঁ, আমরা ঘরে যাবতীয় ছিল ভাঙচুর করেছে উপরে যে রুমটা ছিল। প্রশাসনকে ফোন করলাম, পাড়ার লোকও সাপোর্ট করেছে, প্রশাসন সাপোর্ট করেছে।
কিছু নিয়ে গেছে নাকি?
না না, সেরকম কিছু নিয়ে যায়নি।
কখন থেকে এটা ঘটনাটা ঘটছে?
এটা সকাল 8:30, 8টা 8:30 নাগাদ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছে।
ঘরে কিছু ভাঙচুর করেছে?
হ্যাঁ, ঘরে ভাঙচুর করেছে।
কি পুলিশকে জানার সমস্যা কি এসেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানাশোনা সঙ্গে এসেছিল।
কত কত ঘরে কিছু চুরি ফুরি কিছু হয়েছে?
না না, ঘরে চুরি টুরি কিছু হয় না।
কতক্ষণ আটকানো ছিল এখানে?
ছিল প্রায় ঘন্টা দুয়েক।
আপনারা কখন জানতে পারলেন যে এই ঘটনা ঘটছে?
ঘটনাটা আনতে পারি 8টা 8:30 নাগাদ সকাল।
সকাল। সারা রাতে কি চালিয়েছে?
সারা রাত পাড়াতে ছিল, তখন আমার বাড়িতে ঢুকে নাই।
কি আপনার বাড়িতে ঢুকতে কি আটকে রেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার বাড়ি থেকে ঢুকতে আটকে রেখেছিলেন?
হ্যাঁ, ও নিজে মানে দরজা থেকে লক করে দিয়েছিল ভিতর থেকে।
এরা পুলিশকে খবর দেয়।
হ্যাঁ, পুলিশে খবর দিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম মনোজ ধক।